নতুন বছরের শুরুতেই গোটা রাজ্য জুড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সরগরম রাজ্য রাজনীতিতে। তবে একদিকে যেমন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার আসেন রাজ্যে, অন্যদিকে আবারও তৃণমূল কংগ্রেসের
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সেকেন্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেন উত্তরবঙ্গে। তাছাড়াও আবারও তেরোই জানুয়ারি কোচবিহারে আসছেন তৃণমূলের সেকেন্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে একদিকে যেমন বিজেপি নির্বাচনে জয়লাভের আশায় পাখির চোখ করে দেখছেন, অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেস মাটি আঁকড়ে পড়ে রয়েছেন। এতেই রাজনৈতিক মহলে চর্চা, ভোটের পারদ প্রায় ঊর্ধ্বমুখী। তবে শুক্রবার কোচবিহারে সভা করলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যে বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বদের উপস্থিতিতে। এদিনের সভামঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার বক্তব্যে কি তুলে ধরলেন শুনুন।
ডবল ইঞ্জিন সরকার করে দিন, সব জিনিস ডবল পাবেন। আপনি মধ্যপ্রদেশে যান, আপনি উত্তরপ্রদেশে যান, ওখানে এই যে আয়ুষ্মান যোজনা, গরিব মানুষের চিকিৎসার বিমা বছরে পাঁচ লাখ টাকা, সেটা তো পাচ্ছেই, তার উপরে রাজ্য সরকার তিন লাখ টাকা উল্টো দিচ্ছে, আট লাখ টাকা পাচ্ছে। আর এখানকার স্বাস্থ্য সাথীর কার্ড আছে, নিয়ে গিয়ে যে হসপিটালে দেখান, কোনো হসপিটালে বলে দাদা যান যান, এতে পয়সা পাওয়া যায়, নেবো না, আপনার চিকিৎসা হবে না। আর এই আয়ুষ্মান যোজনার কার্ড পেলে আপনি ভেলোর যান, আপনি চেন্নাই যান, আপনি মুম্বাই যান, আপনি দিল্লি যান, যত বড় হসপিটালে চিকিৎসা করতে পারবেন, কেউ আটকাতে পারবে না। তাই ডবল ইঞ্জিন সরকার আর ডবল আপনি লাভ পাবেন। সেই জন্য এবারে ইলেকশন এখানে পশ্চিমবাংলায় পরিবর্তনের ইলেকশন, সাধারণ মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন, আমাদের সন্তানদের ভবিষ্যৎ পরিবর্তনের ইলেকশন। এই ইলেকশনে জিততে হবে পশ্চিমবাংলার পরিবর্তনের জন্য। পশ্চিমবাংলার থেকে আমরা আবার যাতে উদ্বাস্তু না হই, আবার ছেড়ে পালাতে না হয় বাংলাদেশের মতো, সেই জন্য পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ইলেকশন করতে হবে, জিততে হবে, বিজেপি সরকার করতে হবে। এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।
কথাঞ্জলি রবীন্দ্রনাথের বিশ্ব বাংলা সামনে, রবীন্দ্রনাথের সামনে বিশ্বভারতীকে বদলে বিশ্ব বাংলা করে দিয়েছেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী সুরকার, আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার, আমাদের মুখ্যমন্ত্রী গান লেখেন, ছবি আঁকেন, কবিতা লেখেন, আমাদের মুখ্যমন্ত্রী মঞ্চের প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়ান, আমাদের মুখ্যমন্ত্রী বিভীষণ, দুঃশাসন, দুর্যোধন বলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করেন। কিন্তু বাংলার মানুষ জানেন যে তৃণমূল কংগ্রেস এই আক্রমণের জবাব মানুষ দিয়ে দেবে। আর এভাবে ক্ষমতায় টিকে থাকা যায় না। দেব দেবী মুখ্যমন্ত্রীকে বাঁচাতে পারবে না। সমস্ত দেবতার উপর গণদেবতা জনগণই শেষ কথা বলে। পশ্চিমবঙ্গের জনগণ স্থির করেছে, কুচবিহারের মানুষ স্থির করেছে যে আটে আট, একদম গল্প শেষ, অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে নেমে পড়ুন। যদি এখানে নিজের পরিচয় নিয়ে বাঁচতে চান, নিজেকে যদি ঠাকুর সঙ্গে তুলনা করতে চান, পঞ্চানন বর্ণার বংশধর বলে যদি নিজেকে মনে করেন, বীর চিলারায়ের গৌরবের সঙ্গে যদি নিজের গৌরবকে মেলাতে চান, তাই আপনাদের ইতিহাসকে অটুট রাখতে লচিত বরফুকন থেকে শুরু করে ওপরের দিকে রাজা পৃথু, আর নিচে এখানে বীর চিলারায়ের যে অসীম দুঃসাহসিক সাহসের কাহিনী, যারা যে কোনো আক্রমণকে অল্প সংখ্যক সৈন্য দিয়ে রুখে দাঁড়িয়েছিল, যারা আশি বছর রাজাহীন থাকবার পরেও কারোর কাছে পরাধীনত্ব গ্রহণ করেনি, আজকে সেই মাটি ওই উদয়ন গুহর অস্ত্রের সামনে, ওই রবীন্দ্রনাথের ঘোষের অস্ত্রের সামনে মাথা নোয়াবে না। যদিও ওই দুজনের মধ্যে নাকি শোনা যাচ্ছে কোনো অম্ল মধুর সম্পর্ক, ওই দুজনের মধ্যে নাকি এখন গভীর প্রেম, যে যাকে দেখছে সেই তাকে উল্টো দিক দিয়ে তেড়ে যাচ্ছে। এ বোঝা যাচ্ছে না আপনারা কোন জেলায় বসবাস করছেন। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যারা ওপার বাংলা থেকে এসেছেন, আপনাদের সামনে দাঁড়িয়ে যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের, পশ্চিম বাংলায়, ভারতবর্ষে যদি কোনো ওপার বাংলার মানুষ আসেন ধর্ম রক্ষার তাগিদে, ভারত সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জীবন জীবিকাকে সুনিশ্চিত করা। কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছিল, রক্ষা করতে পারেনি। কংগ্রেস স্বপ্ন দেখিয়েছিল, বাস্তবায়িত করতে পারেনি। আর যিনি গ্যারেন্টি দিয়েছিলেন ওই মতুয়া ঠাকুর বাড়িতে গিয়ে, যিনি গ্যারেন্টি দিয়েছিলেন আপনাদের এখানে আপনাদের রাজবংশী ভাই বোনেদের তাদের মন্দিরে গিয়ে, যে ওই গ্যারেন্টি ছিল নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, গ্যারেন্টি পুরো করার গ্যারেন্টি, তিনি সিএ বাড়িয়ে বানিয়ে দিয়েছেন, আপনাদের নাগরিকত্বের মর্যাদা দিয়েছেন। আপনার এই জমির ওপর যা অধিকার আছে, যারা কলকাতায় জন্মগ্রহণ করেছেন এদেশীয় মানুষ, তাদের অধিকার সমান। এটা ভারতবর্ষ, এখানে উচ্চ নিচ নেই, এখানে সেই অর্থ অস্পৃশ্যতা নেই। কিন্তু যারা আমাদের টুকরো করতে চাইছে, যে তৃণমূল কংগ্রেস এখানে কখনো রাজবংশীদের সঙ্গে, এতদেশীয়দের সঙ্গে, আবার অন্যদের সঙ্গে বিচ্ছেদ তৈরি করাতে চাইছে, যারা পাহাড়ে গিয়ে ছোট ছোট সম্প্রদায়কে নিয়ে উন্নয়ন গোষ্ঠী বানিয়ে দিতে চাইছে, যারা এদের নিজেদের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দিতে চাইছে, আজকে তাদের বিরুদ্ধে সংঘবদ্ধ হন। আজকে কুচবিহারের মানুষ এই নির্বাচনে সংঘবদ্ধভাবে তৃণমূলের একাধিপত্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে, ভ্রষ্টাচারের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, আরজিকরের বিরুদ্ধে, বাবরি মসজিদের বিরুদ্ধে আজকে সংঘবদ্ধভাবে গণপ্রতিরোধ গড়ে তুলবে। এই প্রতিরোধে সামিল হবেন আপনাদের যারা এখানে নির্বাচিত চারজন জনপ্রতিনিধি বসে আছেন, আপনারা চার নয়, এবার আট করতে হবে, আট। এদের দুই দিয়ে গুণ করে আটজনকে পাঠিয়ে দেবেন, নিশ্চিত থাকবেন পরিবর্তন হবে। এই পরিবর্তন শুধু পতাকার পরিবর্তন নয়, শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়, শুধু জামার পরিবর্তন নয়, শুধু পোশাকের রং বদলানোর পরিবর্তন নয়, ওই উত্তর কন্যায় প্রাণের স্পন্দন নিয়ে আসতে, বাজেটের একটা বড় শতাংশ টাকা উত্তরবঙ্গে খরচা করতে, এবং উত্তর পূর্ব ভারতের গেটওয়ে হচ্ছে আপনাদের সামনেই উত্তরবঙ্গের শিলিগুড়ি। আমাদের এখানের অর্থনীতি যদি উজ্জীবিত হয়, আসাম উজ্জীবিত হবে, নিজেদের মধ্যে ব্যবসা বাড়বে, ত্রিপুরার সঙ্গে আমাদের বাণিজ্য বাড়বে, গোটা উত্তর পূর্ব ভারতের উত্তরণের যে স্বপ্ন নরেন্দ্র মোদী দেখেছেন, যে স্বপ্ন বাস্তবায়িত হয়ে যাবে আগামী দশ সালের মধ্যে, সেই স্বপ্নতে ত্বরান্বিত করতে, বাস্তবায়িত করতে, উন্নয়নের গতি বৃদ্ধি করতে আজকে এখানেও নরেন্দ্র মোদীর সরকার চাই, ডাবল ইঞ্জিন চাই। আজকে আপনারা উত্তরবঙ্গের মানুষ আমাদের আশীর্বাদ করেছেন, পাহাড় থেকে নিচ পর্যন্ত, গঙ্গা পর্যন্ত আমাদের মানুষ আশীর্বাদ দিয়ে দিয়েছে। এখন বাকি ওপারটা, ওপারের মানুষদের বলুন আত্মীয় স্বজনের কাছে যে আমরা তো কুচবিহার থেকে শুরু করে পৌঁছে দিয়েছি মালদা পর্যন্ত, এবার গঙ্গা পার করে ফরাক্কাটা পার করে ওপারে ঢোকো, ওখান থেকে একদম উড়িষ্যা, এখানেও ওখানেও বিজেপি, তার পাশে বিহার, মালদার এদিকে, ওটা তো বিজেপি। আর ঝাড়খণ্ড, ওখানে তো গেল গেল রব উঠেছে। ওখানকার মুখ্যমন্ত্রী জেল থেকে বেরোনোর পর প্রায় নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছেন। আর এখানে যারা নেতা আছে মাঠে নেমে হুঙ্কার দিচ্ছে, যে নেতা যত বেশি হুঙ্কার দেয় জানবেন গভীর রাতে সে তত বেশি বিজেপিকে ফোন করছে যে দেখে নিও আমি আছি, চাপে আছি, চাপে, হ্যাঁ অসুবিধা না হয়। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রকৃত চরিত্র, এর বাইরে নিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন।
Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.